Pal's Mini Kitchen with লাইফস্টাইলে সবাইকে welcome জানাই। শীতের সকালে সবারই পিঠে খেতে খুব ভালো লাগে। শীত আসে কিন্তু খুব কম দিনের জন্য, তার ভিতরে যতটা পারা যায়, তাই না বলো? চলো আজ তাহলে আমার চ্যানেলে নতুন একটা ভিডিও শেয়ার করা যাক। আজ আমি যে পিঠেটা বানাবো সে পিঠের নামটা কি আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি এই পিঠের নাম দিয়েছি সুজি ভাপা রোল। আমি এই সুজি ভাপা রোল বানানোর জন্য প্রথমেই সুজিটাকে বাটার বা ঘিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরেই দেখতে পাচ্ছেন গুড় ছোট ছোট করে কেটে নিয়ে আমি কড়াতে বসিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে নিয়ে আমি পরিমাণ মতো জল ঢেলে দেব। আর গুড়টা যখন গলতে শুরু করলো তারপরেই কিন্তু আমি জলের ব্যবহারটা করব। আমি এখানে ঠান্ডা জলই দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে নেড়ে নেড়ে জলের সঙ্গে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আখের গুড় নিয়েছি, তোমরা এখানে খেজুরের গুড় নেবে, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। গুড় ভালোভাবে রেডি হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা সুজিটাকে আমি ঢেলে দিচ্ছি। দেখো এবার ভালোভাবে আবার নেড়ে নেব। এ সময় সুজিটাকে ভালোভাবে নাড়তে থাকতে হবে, নিচে ধরে না যায়। আমি এখানে গুড় দিয়েই সুজিটাকে রেডি করে নিচ্ছি, তোমরা যদি চাও চিনি দিয়েও রেডি করে নিতে পারো। সুজিটাকে খুব বেশি শক্ত করা যাবে না, এরকম একটা অবস্থাতে সুজিটাকে নামিয়ে নিতে হবে। এরপরে আরও একটু শক্ত হয়ে যাবে। এবার দেখে নাও সুজিটা কেমন অবস্থাতে রয়েছে। এবার আবার গ্যাসে কড়া বসিয়ে জল গরম করতে বসিয়ে দিচ্ছি। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে এক বাটি চালের গুঁড়ো আমি দিয়ে নিয়েছি। এবার গুঁড়োটাকে ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। জ্বালানো চালের গুঁড়োটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। যদি একটু দরকার হয় উপর থেকে চালের গুঁড়ো ছড়িয়ে নেব, তারপরে ভালোভাবে মেখে নিতে হবে। চালের গুঁড়ো যত ভালোভাবে মাখা হবে পিঠেটা খেতে কিন্তু ততই ভালো হবে। এবার আমি কয়েকটা গোল পাকিয়ে নিয়েছি, আর গোল পাকানোগুলোকে রুটির মতো করে বেলে নিতে হবে। এবার বানিয়ে রাখা সুজিটাকে রুটির ভিতরে বসিয়ে দিতে হবে। ভালো করে বসানো হয়ে গেলে রুটিটাকে ভালোভাবে রোল পাকিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে রোল পাকিয়ে নিচ্ছি। রোল পাকানোর সময় সামনের দিকে একটু জল দিয়ে নিলে তাহলে রোলটা ভালোভাবে আটকে থাকে। এভাবেই সব গোলগুলোকে রুটির মতো করে রোলের আকার দিয়ে নিতে হবে। দেখো সুজির রোলটা দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। এরপরেই আমি এই রোলটাকে ভাপাতে বসিয়ে দেব। ভাপানোর জন্য একটা হাঁড়িতে কিছুটা জল নিয়ে একটা কাপড় দিয়ে ভালোভাবে মুখটাকে বেঁধে নিতে হবে। তারপরে পিঠেটাকে দিয়ে ঢাকনা দিয়ে আটকে দিয়ে 10 মিনিটের জন্য পিঠেটা হতে দেব। আগুনটাকে মাঝারি রেখে সব পিঠেগুলো আমি একইভাবে করে নিচ্ছি। এই পিঠেটা খেতে কিন্তু খুবই দারুণ হয়। কেউ যদি এই পিঠেটা না খেয়ে থাকো একবার আমার রেসিপি দেখে বানিও। দেখো কতটা সুন্দর হয়েছে। চলো এবার তাহলে তোমাদের কেটে দেখাই। পিঠেটাকে তোমরা গোটাও খেতে পারো, কিন্তু কেটে নিলে খুবই ভালো হয়। পিঠেটা দেখতে যতটা সুন্দর দেখছো খেতেও ততটাই সুন্দর হয়েছিল।
এরকম ইউনিক রেসিপি দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে Pal's Mini Kitchen with lifestyle. চ্যানেলটিকে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তোমাদের যদি কোনো পিঠে দেখার ইচ্ছে থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি করার চেষ্টা করব। এরই মধ্যে দেখতে পাচ্ছ সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তোমাদের দেখানোর জন্য পিঠেগুলোকে আমি কেটে থালায় সাজিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পেলে কতটা ভালো হয়েছে। খেজুরের গুড়ের সুজি হলে তাহলে কিন্তু দেখতে আরও খুব ভালো হতো, কালারটা লাল আসতো। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি দেখার জন্য thank you.